আজকে আমরা আলোচনা করব রাজ্যপালের ক্ষমতা কার্যাবলী সম্পর্কে। রাজ্যপাল রাজ্যপালের ক্ষমতা কার্যাবলী সম্পর্কে। ভারতের অঙ্গরাজ্যগুলির রাজ্যের প্রধান শাসক প্রধান হলেন রাজ্যপাল। রাজ্যপালের নামে সমগ্র রাজ্যের শাসন পরিচালিত হয়, কিন্তু তিনি শুধুমাত্র নামস্বরূপ নাম সর্বস্ব বা নিয়মতান্ত্রিক শাসকের ভূমিকা থাকেন। রাজ্যপালের ক্ষমতা কার্যাবলীকে কয়েকটি পাঁচ ভাগে ভাগ করে আমরা আলোচনা করতে পারি। যেমন এক নম্বর হলো শাসন সংক্রান্ত ক্ষমতা। শাসন সংক্রান্ত ক্ষমতা। দুই হলো আইন সংক্রান্ত ক্ষমতা। তিন হলো অর্থ সংক্রান্ত ক্ষমতা। চারে হলো বিচার সংক্রান্ত ক্ষমতা। এবং পাঁচে হলো স্বেচ্ছাধীন ক্ষমতা। এই পাঁচ ধরনের ক্ষমতা রয়েছে রাজ্যপালের। স্বেচ্ছাধীন ক্ষমতা শুধুমাত্র রাজ্যপাল রয়েছে, ঠিক আছে। তাই প্রথম হলো শাসন সংক্রান্ত ক্ষমতা। রাজ্যপালের শাসন সংক্রান্তের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, যেমন রাজ্যের শাসন সংক্রান্ত যাবতীয় ক্ষমতা তত্ত্বগতভাবে রাজ্যপালের নামেই পরিচালিত হয় এবং রাজ্যের যাবতীয় প্রশাসনিক কার্য তার নামে সম্পাদিত হয়। রাজ্যপাল মুখ্যমন্ত্রী সহ যে কোনো মন্ত্রীকে পদচ্যুত করতে পারেন। রাজ্যের মহা গণনা আধিকারিক, রাজ্য রাষ্ট্রকৃত্য কমিশন এবং উচ্চপদস্থ সরকারি কর্মচারীদের রাজ্যপাল নিয়োগ করতে পারেন। এমনকি নিজ নিজ রাজ্যে অবস্থিত বিশ্ববিদ্যালয়গুলির উপাচার্যদের আচার্য হিসেবে রাজ্যপাল নিয়োগ করেন। এটি হলো রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা। দু নম্বরে দু নম্বর হচ্ছে অর্থ সংক্রা আইন সংক্রান্ত ক্ষমতা।
তা রাজ্যপালের হাতে আইন সংক্রান্ত যে সমস্ত গুরুত্বপূর্ণ ক্ষমতা রয়েছে, যেমন মুখ্যমন্ত্রীর পরামর্শ অনুসারে রাজ্যপাল রাজ্য আইনসভার অধিবেশন আহ্বান করতে কিংবা স্থগিত রাখতে পারেন, এমনকি প্রয়োজন মনে করলে তিনি রাজ্য বিধানসভা ভেঙে দিতে পারেন। কোনো বিল সম্পর্কে আলোচনা চলাকালীন বা অন্য কোনো ব্যাপারে তিনি বিধানসভার নিকট বাণী প্রেরণ করতে পারেন। রাজ্যপালের সম্মতি ছাড়া আইন রাজ্য আইনসভা কর্তৃক গৃহীত কোনো বিল আইনে পরিণত হতে পারে না। এটা হচ্ছে রাজ্যপালের আইন সংক্রান্ত ক্ষমতা হলো। এবার রাজ্যপালের অর্থ সংক্রান্ত ক্ষমতা। রাজ্যপালের অর্থ সংক্রান্ত ক্ষমতার মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ কাজগুলি হল, রাজ্যপালের সম্মতি ছাড়া রাজ্য আইনসভায় কোনো অর্থ বিল উত্থাপন করা যায় না। রাজ্যের বাজেট বা বার্ষিক আয় ব্যয়ের বিবরণ তিনি অর্থমন্ত্রী মারফত রাজ্যসভার নিকট আইনসভার নিকট উপস্থাপন করেন। এমনকি রাজ্যপালের হাতে রাজ্যের আকস্মিক ব্যয় তহবিলের দায়িত্ব ন্যস্ত রয়েছে, যা জরুরি অবস্থার মোকাবেলায় তা প্রয়োগ করতে পারে বা অগ্রিম অর্থ প্রদান করতে পারে। বিচার সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতির মতো রাজ্যপালের হাতে কিছু বিচার সংক্রান্ত ক্ষমতা রয়েছে, যেমন রাজ্যপালের পরামর্শ অনুসারে রাষ্ট্রপতি রাজ্যের হাইকোর্টের বিচারপতি রাজ্যপালের রাজ্যপাল এর বিচারপতি হাইকোর্টের বিচারপতি নিয়োগ করেন। রাজ্যের দেওয়ানি আদালতের বিচারপতি, অতিরিক্ত জেলা জজ জজ দায়রা জজ প্রমুখকে রাজ্যপাল নিয়োগ করতে পারেন এবং তাদের বদলি, পদোন্নতি প্রভৃতি ব্যাপারে তার সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হয়। স্বেচ্ছাধীন ক্ষমতা। রাজ্যপালের হাতে স্বেচ্ছাধীন ক্ষমতা অর্পণ করা হয়েছে। রাজ্যপাল কোনো রাজ্য রাজ্যপালকে রাষ্ট্রপতি পার্শ্ববর্তী কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসনের দায়িত্ব অর্পণ করতে পারে। এমনকি মুখ্যমন্ত্রী নিয়োগ, বিধানসভা ভেঙে দেওয়া, অর্ডিন্যান্স জারি প্রভৃতির ক্ষেত্রে রাজ্যপাল স্বাধীন ক্ষমতা প্রয়োগ করেন। এ হলো রাজ্যপালের ক্ষমতা কার্যাবলী।